নমস্কার বন্ধুরা, ঠাকুমার রান্নার ঝুলির নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঠাকুমার রান্নার ঝুলির পক্ষ থেকে আজকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা যদি আপনারা প্রেস করে দেন তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনিই দেখবেন। বাজারে এখন সারা বছরই পটল পাওয়া যায়। অত্যন্ত সহজলভ্য এবং সস্তার সবজি হলো পটল। ভাজাভুজি, ঝাল ঝোল, পটলের দোলমা, পটল পোস্ত, আরও কত ধরনের পদই না বানানো যায় এই সবজি দিয়ে। অনেকে আবার পটলের নাম শুনলেই নাক সিটকান। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেই পটলের রেসিপিটা একেবারে অন্যরকম। এইভাবে যদি পটল রান্না করতে পারেন তাহলে বাড়ির বাচ্চা থেকে বুড়ো সকলেই খাবে চেটে পুটে। রান্নাটা করার জন্য প্রথমে আমাদের পটলের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। বাড়িতে অনেক সময় আমাদের পটল রেখে রেখে কেউ খায় না বলে এই রকম পেকে যায়, সেই সব পটল দিয়েও কিন্তু আপনারা ইজিলি করতে পারেন। তার জন্য শুধু ভেতরে এই পটলের যে শাঁসটা থাকবে সেটাকে একটু বার করে নেবেন। আজকে আমরা সেরকমই একটা দিনের মতন পাকা পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। আপনারা কিন্তু চাইলে এটা কাঁচা পটল দিয়েও করতে পারেন, যেগুলো ছোট পটল আসে সেগুলো দিয়ে। তো আমরা ভেতরের বীজটাকে ঠিক এইভাবে একটু কুড়ে বার করে নিচ্ছি, কেননা পটলটা একটুখানি পেকে গেছে। এবার এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। তাহলে চলুন আগে প্রত্যেক কটা পটল ঠিক এরকম ছোট ছোট পিস করে কেটে নিই। এইরকম পাকা পটলগুলো একদমই ফেলে দেবেন না, এইগুলো দিয়ে পটল ভর্তা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন আমাদের প্রত্যেক কটা পটল কিন্তু কাটা হয়ে গেছে। এবার এর পরের স্টেপটা করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তার মধ্যে এই কাটা পটলগুলো দিয়ে এবার আমরা একটুখানি সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। সাথে দিলাম অল্প একটুখানি নুন।
পটলগুলো এইভাবে একটু ভাপিয়ে নিলে এর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা অনেকটা কমে যাবে, আর আমাদের পটল ভর্তা করতেও অনেক সুবিধা হবে। তাই অবশ্যই আপনারা কিন্তু পটলটাকে এইভাবে একটু হালকা ভাপিয়ে নেবেন। ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপানোর পরই পটল থেকে জল ছেড়ে দেবে আর পটলগুলো ঠিক দেখতে এরকম হয়ে যাবে। ঠিক যখন এরকম হয়ে যাবে তখনই এটা একটা বাটিতে তুলে রেখে আমরা এটাকে এবার ঠান্ডা করতে দেব। পটলটা ঠান্ডা হয়ে গেলে তারপরই এর পরের স্টেপটা আমরা করতে পারবো। কিছুক্ষণ রাখার পরই পটলটা ঠান্ডা হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলে এবার একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে এই ভাপানো পটলগুলো দিয়ে দিলাম, আর সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা রসুন। ভর্তায় একটু রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে বেশ টেস্টি লাগে। সাথে দেব অল্প একটু ফোঁটা নুন। এবার নুন দিয়ে এটাকে এবার একটা পেস্ট তৈরি করে নেব। খুব মিহি পেস্ট করার দরকার নেই, এরকম দেখুন এই রকম পেস্ট মতন করলেই হবে। এবার এই পেস্টটাকে আমরা একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। আমাদের রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। ভর্তায় একটু সর্ষের তেল না দিলে ঠিক জমে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন কালো জিরে, আর সাথে দিলাম একটা শুকনো লঙ্কা হাফ করে ভেঙে। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমরা এখানে একটাই ব্যবহার করেছি। এবার একটু কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতন একটুখানি ভেজে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দেব আমরা আগে থেকে যে কুচনো করা পেঁয়াজটা ছিল সেটা আমরা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু মিহি করেই কুচিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্লাইসড পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটাকে লাল হওয়া অবধি খুব ভালোভাবে একটু আমরা ফ্রাই করে নেব। পেঁয়াজ একটু ভালোভাবে ফ্রাই করে নিয়ে তারপর এর পরের স্টেপটায় আমরা যাব। তাহলে চলুন, তিন চার মিনিট মতন সময় লাগবে এই পেঁয়াজটা লাল হওয়ার জন্য। পেঁয়াজটা একটু লাল হয়ে নিক, তারপর আমরা রান্নাটা এগিয়ে নিয়ে যাব। তিন চার মিনিট পর দেখুন পেঁয়াজটা এইরকম একটু লাল হয়ে আসবে। এবার এর মধ্যে আমরা যে পটলটা বেটে রেখে দিয়েছিলাম রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পটলটা এখানে দিয়ে দিলাম। অলরেডি আমি এখানে নুন দিয়ে দিয়েছি, তাই আমি এখন আর আলাদা করে নুন দেব না। পরে যদি মনে হয় যে আমার নুন লাগবে তখন আবার নুন অ্যাড করব।
নুনটা একটু বুঝে শুনে দেবেন, কেননা পটলটা যখন শুকনো হয়ে যাবে কষতে কষতে তখন কিন্তু নুনের পরিমাণ যদি বেশি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তখন একটু অসুবিধাই হতে পারে। তাই প্রথমে একটু নুনটা কমই দেবেন। এবার তিন চার মিনিট মতন আমরা হাই ফ্লেমে কিন্তু এই পটলটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না এই পটলের মধ্যে থেকে জল জল ভাবটা চলে যায় আর পটলটা একটু শুকনো শুকনো হয়ে আসে। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে কোনো হলুদের ব্যবহার করিনি। আমরা পটলের যে রঙটা আছে সেটাকেই ইনট্যাক্ট রাখার চেষ্টা করেছি। পটলটাকে এবার একটু তিন চার মিনিট মতন একটু ভাজা ভাজা করে নেব। আপনারা কিন্তু চাইলে রসুনটা এই রকম তেলের মধ্যেও দিতে পারেন কুচি করে কেটে। আমরা কিন্তু এখানে পেস্টের মধ্যেই রসুনটা দিয়ে দিয়েছিলাম। এবার দেখুন তিন চার মিনিট মতন হয়ে গেছে। দিয়ে দেখুন জলটা টেনে কতটা শুকনো হয়ে গেছে। এই পরিমাণ এই সময় আপনারা একটু এর মধ্যে চিনি দিয়ে দেবেন। এই পটলের ভর্তার মধ্যে যদি দু এক দানা চিনি দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। এবার চিনিটা দিয়ে আরও দু তিন মিনিট মতন একটু হাই ফ্লেমে আমরা রান্না করে নিলেই দেখবেন ঠিক এই রকম একটু কাদা কাদা মতন হয়ে যাবে। ব্যাস, আমাদের রান্না একদম রেডি। আপনারা এবার এটাকে সার্ভ করে দিতে পারেন। গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুব টেস্টি লাগবে। এক থালা ভাত আপনারা কিন্তু এই পটল ভর্তা দিয়েই খেয়ে নিতে পারবেন, আর কোনো সবজির কোনো প্রয়োজন নেই। আমাদের রেসিপিটা কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাদের রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।